তো আজকে বলবো যে ঢাকায় পার্ট টাইম জব করে আপনি আপনার থাকা খাওয়ার যে খরচটা এবং পড়াশোনার খরচ এটা চালাতে পারবেন কিনা, বিশেষ করে যারা অনার্স করতেছেন বা করবেন। তো এটা নিয়ে যারা চিন্তিত থাকেন যে নিজের টাকা নিজে পড়াশোনা করতে পারবো কিনা, এটার কথা হচ্ছে হ্যাঁ পারবেন, আবার অনেক সময় পারবেন না। তো এটা কেন পারবেন না? যে কিছু কিছু পার্ট টাইম জব আছে যেগুলোতে হচ্ছে আপনার স্যালারি হচ্ছে সিক্স থাউজেন্ড, ছয় হাজার টাকার মতো মান্থলি পাবেন, যেখানে ওয়ার্ক টাইম হচ্ছে পাঁচ থেকে ছয় ঘন্টার মতো এরকম। তো দেখা গেছে আপনার যদি ছয় হাজার টাকা পান তাহলে মোটামুটি ঢাকাতে লিভিং কস্ট ছয় হাজার টাকাতে করা যায় যদি আপনি মেসে থাকেন। তো থাকা খাওয়া ছয় হাজার টাকা হয়ে যায়, বাট একটু ভালোভাবে চলতে গেলে আপনার সাত হাজার টাকা, সাত থেকে আট হাজার টাকা লাগে। যেমন আপনার ট্রান্সপোর্টের খরচ আছে, যাতায়াত খরচ আছে। যদি আপনি সাত কলেজ সেভেন কলেজে পড়েন বা পাবলিক ভার্সিটিতে পড়েন তাহলে আসলে হলে থাকাটা ওইরকম হলের পরিবেশে অনেকে মানিয়ে নিতে পারে না, থাকতে পারে না, বাইরে থাকে। তো এগুলোতে পড়াশোনা করলে যেহেতু আপনার পড়াশোনার খরচ নেই, ভার্সিটিতে কোনো খরচ থাকবে না, ফ্রিতে পড়াশোনা করবেন। কিন্তু আপনার যে লিভিং কস্টটা শুধু তখন এটা লাগে, আর নিজের হাত খরচটা। তো দেখা যায় এইট থাউজেন্ডে এটা বের করা যায়, এইট থাউজেন্ডে ভালোভাবে আপনি চলতে পারবেন। এখন আপনি এখানে যে পার্ট টাইম জব পাবেন।